ঘরে যদি সুজি থাকে আর হাতে সময় কম থাকে তাহলে ঝটপট তৈরি হয়ে যায় এই রকম দু দুটো সহজ, স্বাস্থ্যকর এবং সুস্বাদু রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করব। স্কুল অফিসের tiffin বক্স বা লাঞ্চ বক্সের জন্য অথবা সকালের breakfast এর জন্য এই রেসিপিগুলো কিন্তু তৈরি করে নিতে পারো। আর দুটো রেসিপির সাথেই খেতে ভালো লাগে এরকম একটা সহজ আর স্বাস্থ্যকর চাটনি রেসিপিও আমি শেয়ার করেছি। নমস্কার বন্ধুরা, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রথম রেসিপিটা বানানোর জন্য আমি এখানে দুটো কাঁচা আলুকে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি।
এখন এই কাঁচা আলু দুটোকে গ্রেট করে নেব। গ্রেটারের বড় বা মাঝারি যে কোনো একটা ছিদ্র দিয়ে গ্রেট করলেই হবে। আমি এখানে বড় ছিদ্র দিয়ে গ্রেট করে নিয়েছি। দুটো আলুকেই আমি গ্রেট করে নিয়েছি। এখন এই গ্রেট করা আলুগুলো একটা বাটির মধ্যে ঢেলে নিলাম যাতে আমাদের ধুতে সুবিধা হয়। দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে এখন একটু জল দিয়ে ভিজিয়ে রাখলাম যাতে আলুগুলো কালো না হয়ে যায়। এখানে আমি একটা বাটির মাপ করে পৌনে এক বাটি সুজি নিয়েছি। সুজিটা ওজনে দেড়শো গ্রামের থেকে একটু বেশি আছে। সাথে দিচ্ছি টক দই। টক দইটা বেশ কয়েকদিনের পুরনো, একটু টক বেশি, তাই এখানে আমি তিন টেবিল চামচ ব্যবহার করেছি। আর দইটা যদি ফ্রেশ টক দই হয় তাহলে হাফ বাটি টক দই নিতে হবে। এখন রেসিপিগুলোকে একটু হেলদি করার জন্য সাথে দিয়ে দিলাম কিছুটা কুচানো বাঁধাকপি, কিছুটা গ্রেট করা গাজর, সাথে দিচ্ছি অল্প কুচানো কাঁচা লঙ্কা। এখানে আমি একটা লঙ্কা দিয়েছি, ঝালটা নিজেদের স্বাদ মতো বুঝে দেবে। আর দিলাম কিছুটা ধনে পাতা কুচি। এই বাঁধাকপি আর গাজর অপশনাল, ইচ্ছে হলে দেবে, না হলে বাদ দিতে পারো। এখন আমরা যে আলুগুলোকে গ্রেট করে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেই আলুগুলোর জলটা উপর থেকে কিছুটা ফেলে দিয়ে এখন যতটা সম্ভব আলুগুলো থেকে এইভাবে জল চিপে চিপে সুজির মধ্যে দিয়ে দিতে হবে। আমি এই রেসিপিতে কোনো রকম পেঁয়াজের ব্যবহার করিনি, তোমরা চাইলে কিন্তু এখানে কুচানো পেঁয়াজ দিতে পারো। এইভাবে পুরো আলুটাকে এইভাবে জল চিপে চিপে আমি দিয়ে দিয়েছি সুজির ওপরে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, আর চা চামচের তিন ভাগের এক ভাগ হলুদের গুঁড়ো, আর এক চা চামচ গ্রেট করা আদা। এই সমস্ত উপকরণগুলো সুজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দই, সবজি, মশলা সমস্ত উপকরণগুলো সুজির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি যে বাটির মাপ করে সুজি মেপেছিলাম ওই বাটির মাপে হাফ বাটি জল নিয়েছি। জলটাকে অল্প অল্প করে সুজির মধ্যে দিয়ে মেশাতে হবে। একেবারে সব জলটা ঢেলে দিলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে, কারণ এখানে আমাদের দরকার একটা ঘন ব্যাটার। তাই জলটাকে অল্প অল্প করে দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। আমরা যে হাফ বাটি জল নিয়েছিলাম তা থেকে এই দেড় টেবিল চামচ মতো জল রয়ে গেছে। দইয়ের পরিমাণ বা দইয়ের ঘনত্বের ওপরে নির্ভর করে জলটা অল্প একটু কম বেশি লাগতে পারে।
এখন এই ব্যাটারটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। ততক্ষণ আমরা একটা চাটনি বানিয়ে নেব, যে চাটনিটা শুধু এই tiffin রেসিপির সাথে না, ইডলি ধোসা সবের সাথে খেতেই দারুণ লাগবে। প্রথমেই ওভেনে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে এক টেবিল চামচ তেল গরম করে তার মধ্যে দিয়েছি দু টেবিল চামচ ছোলার ডাল। ছোলার ডালটাকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি দু টেবিল চামচ বাদাম। এই বাদামগুলোকে লো টু মিডিয়াম হিটে এক থেকে দেড় মিনিট ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকে আমি হাফ হাফ করে ছিঁড়ে দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। এই জিরেগুলো আগে দিলে একটু বেশি ভাজা হয়ে যেত, তাই আমি এখন দিয়েছি। তোমরা চাইলে কিন্তু তেলটা গরম করেও দিতে পারো। জিরেটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কুচানো টমেটো। এখানে আমি একটা বড় সাইজের টমেটোকে কুচিয়ে নিয়েছিলাম। আর টমেটোর সাথে দিয়ে দিলাম লবণ। এই লবণটা টমেটোর সাথে দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। এখন লবণটাকে টমেটোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে হলুদ গুঁড়োটাও টমেটোর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন ফ্লেমটাকে লো করে দিয়েছি। আর এই লো ফ্লেমে চাপা দিয়ে দু মিনিটের জন্য কুক করে নেব। লো হিটে দু মিনিট রান্না করার পরে দেখো টমেটোগুলো কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এইভাবে স্প্যাচুলা দিয়ে হালকা চাপ দিলেই কিন্তু টমেটোগুলো একদম মাখনের মতো গলে যাচ্ছে। এখন আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। গরম প্যানের মধ্যে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এটাকে হালকা ঠান্ডা করে নিয়ে এখন মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে এই মিশ্রণটা দিয়ে দিলাম। প্যানটা এখনও হালকা গরম আছে, তাই প্যানটা ধুয়ে আমি তিন টেবিল চামচ মতো জল এই চাটনির মধ্যে দিয়ে দিচ্ছি। মিশ্রণটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। মিশ্রণটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবার পরে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এখন এই চাটনিটা একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। চাটনিটা যাতে খেতে আরেকটু টেস্টি হয় তার জন্য এখানে দিয়ে দিচ্ছি হাফ পাতিলেবুর জুস। লেবুর রস দেওয়ার সময় যে দানাগুলো পড়েছিল দানাগুলোকে তুলে ফেলে দিলাম। এখন এই লেবুর রসটাকে চাটনির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই সময় টেস্ট করে দেখে নিতে হবে, যদি মনে হয় লবণের পরিমাণ কম হয়েছে তাহলে এই সময় একটু লবণ দিয়ে দিতে হবে। চাটনিটাকে আর একটু টেস্টি বানানোর জন্য আমি এর মধ্যে একটা তড়কা অ্যাড করব। তার জন্য চাটনি তৈরি করার প্যানটাই ওভেনে আবার বসিয়ে এর মধ্যে এক চামচ তেল দিয়ে তেলটা যখন গরম হয়েছে তার মধ্যে দিয়ে দিলাম কয়েক দানা কালো সর্ষে। সর্ষেগুলো যখন ফাটতে শুরু করেছে এর মধ্যে দিয়ে দিলাম চা চামচের চার ভাগের এক ভাগ হিং। হিংটা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এখন এই তড়কাটা চাটনির মধ্যে ঢেলে দিলাম। এই তড়কাটাকে চাটনির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই যে আমাদের চটপটা স্বাদের চাটনি তৈরি হয়ে গেছে। চাটনিটা সাইডে রেখে দিলাম। এদিকে আমরা ব্যাটারটা যে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম প্রায় দশ মিনিট হয়ে গেছে। দেখো সবজিগুলো কিন্তু জল ছেড়ে দিয়েছে, সেই জলটা উপর দিকে ভেসে আছে। এখন এই ব্যাটারটাকে একটা হাতার সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সময় ব্যাটারটা যদি একটু বেশি ঘন বলে মনে হয় তাহলে দু এক টেবিল চামচ জল এখানে অ্যাড করতে পারো, কোনো সমস্যাই হবে না। এখন আমি দিয়ে দিলাম চা চামচের তিন ভাগের এক ভাগ বেকিং সোডা। এই বেকিং সোডার বদলে ইনো ব্যবহার করতে পারবে। আর এই বেকিং সোডাটা অ্যাক্টিভেট করার জন্য এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ জল।
এখন হাতার সাহায্যে একই ডিরেকশানে এইভাবে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো একটু ফেটিয়ে নিলেই দেখবে ব্যাটারটা একটু হালকা হয়ে গেছে। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম হবে। আগে তোমাদের দেখানো হয়নি বন্ধুরা, তাই এখন দেখিয়ে দিলাম। এখন আমরা এই tiffin রেসিপিগুলো বানিয়ে নেব। তার জন্য ওভেন একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে কিছুটা তেলকে ব্রাশ করে নিয়েছি। প্যানটা মাঝারি গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা দানা সর্ষে আর কিছুটা সাদা তিল। এগুলো না দিয়েও কিন্তু বানানো যাবে। ফ্লেমটা কিন্তু এখন লোতে আছে। এবার তৈরি করা ব্যাটার থেকে আমরা এখানে দেড় হাতা মতো ব্যাটার দিয়ে হাতার পিছন দিক দিয়ে ব্যাটারটাকে হালকা করে একটু ছড়িয়ে দিয়েছি, আর ওপর দিয়েও একটু কালো সর্ষে আর একটু সাদা তিল ছড়িয়ে দিয়েছি। এখন চাপা দিয়ে লো হিটে এটাকে দেড় থেকে দু মিনিট এক সাইডটা কুক করে নিতে হবে। এখন আমি তোমাদের দু মিনিট পরে দেখাচ্ছি। ওপরের অংশটা কিন্তু একদম ড্রাই হয়ে গেছে। এই পিঠটাও যাতে ভালোভাবে ভাজা হয় তার জন্য এই পিঠটাতে একটু তেল ব্রাশ করে দিলাম। আমি এখানে টিফিনগুলো ফ্রাইং প্যানে বানাচ্ছি, তোমরা চাইলে কিন্তু রুটি করার চাটুতেও বানাতে পারবে। তেলটা ব্রাশ করা হয়ে গেলে আমরা এই নাস্তা রেসিপিটা উল্টে দিয়েছি। দেখি বুঝতে পারছো বন্ধুরা এই রেসিপিগুলো কতটা মুচমুচে হয়েছে আর কত সুন্দর একটা কালার চলে এসেছে। দু পিঠটাই নিজেদের পছন্দের কালার করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দুটো পিঠই কিন্তু আমরা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন এটাকে প্যান থেকে প্লেটের মধ্যে তুলে নিলাম।
আর তেলের পরিমাণটা নিজেদের খুশি মতো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবে। আর এখানে আমি তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু ঘি বা বাটারও ব্যবহার করতে পারো।
এই রেসিপিটা বানানোর সময় আমি কিন্তু নিচে কোনো তিল বা সর্ষে দিলাম না, শুধু ওপরে ছড়িয়ে দিয়েছি। এটাও চাইলে বাদ দেওয়া যাবে। যদি রেসিপিগুলো একটু বেশি সফট বানাতে চাও তাহলে দু সাইডটাই ঢাকা দিয়ে বানাতে হবে, আর যদি একটু বেশি মুচমুচে বানাতে চাও তাহলে দু সাইডটাই খোলা রেখে মানে ঢাকা না দিয়ে বানাতে হবে।
মাখা বেলার ঝামেলা ছাড়া ঝটপট তৈরি হয়ে যাওয়া একটা সুস্বাদু আর স্বাস্থ্যকর রেসিপি। এখন আমরা দ্বিতীয় রেসিপিটা বানিয়ে নেব।
হাতের সময় একদমই কম, অথচ চটপটা স্বাদের মুচমুচে কোনো breakfast বা tiffin বানাতে ইচ্ছে হচ্ছে, তখন এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। কুরকুরে পুরভরা এই রেসিপিটা চাল, আটা, ময়দা ছাড়াই সুজি দিয়ে বানিয়ে দেখাবো। সকালের জলখাবার অথবা বাচ্চা বা বড়দের tiffin বক্সের জন্য খুবই লোভনীয় আর ঝটপট তৈরি হয়ে যাওয়া একটা রেসিপি। আজকের চটপটা স্বাদের এই breakfast গুলো বানানোর জন্য একটা বাটির মাপ করে আমি হাফ বাটি টক দই নিয়েছি। দইটা পাতলা ছিল তাই আমি এখানে হাফ বাটি নিয়েছি। ঘন টক দই হলে এর হাফটা দিলেও চলবে। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা গ্রেট করা গাজর, ছোট ছোট করে কুচিয়ে নেওয়া ক্যাপসিকাম, আর দিলাম একটা মাঝারি সাইজের কুচানো পেঁয়াজ। এই পেঁয়াজটা কিন্তু বাদ দিয়েও বানাতে পারবে। এখানে আমি নিয়েছি কিছুটা পরিমাণে ভুট্টা। ভুট্টার দানাগুলো বেশ নরম ছিল তাই আমি হামানদিস্তায় এগুলোকে থেঁতো করে নিয়েছি। এগুলো মিক্সিং গ্রাইন্ডারে কিন্তু দু একবার ঘুরিয়ে নিলে এরকমই থেঁতো হয়ে যাবে। সাথে দিলাম কিছুটা কুচানো কাঁচা লঙ্কা আর দিলাম গ্রেট করা আদা। এখন সব কিছুকে দইয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে পেঁয়াজের ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু পেঁয়াজটা বাদ দিয়েও বানাতে পারো। তোমরা তোমাদের খুশি মতো এখানে যে কোনো সবজি অ্যাড করতে পারো, অথবা যে সবজিগুলো এর মধ্যে খাও না সেগুলো বাদও দিতে পারো।
এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সুজি। আমি যে বাটির মাপে দই মেপেছিলাম ওই বাটির মাপেই হাফ বাটি সুজি দিয়েছি। এখন সুজিটাকেও দইয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। প্রথমে দইয়ের সাথে সুজিটাকে ভালোভাবে মিশিয়ে নেবার পরে এখন এর মধ্যে জল অ্যাড করতে হবে। আমি ওই একই বাটির মাপে হাফ বাটি জল নিয়েছি, তার থেকে প্রথমে চার টেবিল চামচ জল এই সুজির মধ্যে দিয়ে দিলাম। এই জলটাকে খুব ভালোভাবে সুজির সাথে মিশিয়ে নিচ্ছি। যেহেতু দইটা পাতলা ছিল তাই আমি দইয়ের পরিমাণটা একটু বেশি নিয়েছি। দইটা ঘন হলে এতটা দেবার দরকার নেই, সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু বেশি লাগবে। আমরা যে হাফ বাটি জল নিয়েছিলাম তা থেকে এই জলটা রয়ে গেছে। এখন এই সুজির ব্যাটারটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই সময়ের মধ্যে আমরা এই রেসিপিগুলোর ভিতরে দেওয়ার জন্য পুরটা বানিয়ে নেব। এর জন্য আমি দুটো মাঝারি সাইজের সিদ্ধ আলুকে গ্রেট করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো আর এক চা চামচ ম্যাগি মশলা। এখানে অন্য কোনো মশলা আর ব্যবহার করব না। সাথে কিছুটা কুচানো ধনেপাতা আর একটু লেবুর রস দিয়ে খুব ভালোভাবে একসাথে আলুটাকে মাখিয়ে নিতে হবে। এইভাবে পুরটা তৈরি করলে যেমন তাড়াতাড়ি তৈরিও হয়ে যায়, তেমনি খেতেও কিন্তু খুব টেস্টি হয়। ম্যাগি মশলার বদলে ভাজা জিরে গুঁড়ো আর লেবুর রসের বদলে চাট মশলা বা আমচুর পাউডার দিতে পারবে। মশলাগুলো আলুর সাথে খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন আলুগুলো থেকে কিছুটা করে অংশ নিয়ে এইভাবে কয়েকটা টিকিয়া বানিয়ে রাখছি, তাতে আমাদের রেসিপিগুলো বানাতে অনেক সুবিধা হবে। এখানে আমি এই আলু মাখাটা দিয়ে মোট চারটে টিকিয়া বানিয়ে নিয়েছি। এদিকে আমরা সুজির ব্যাটারটা যে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পরে দেখো ব্যাটারটা অনেকটা ঘন হয়ে গেছে। তাই আমি এর মধ্যে আরও দু টেবিল চামচ জল দিয়ে জলটাকে খুব ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নিয়েছি। এখন এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ চিকেন কারি মশলা আর কিছুটা ধনেপাতা কুচানো দিয়ে সুজির ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব কম উপকরণে আর কম সময়ে তৈরি হয়ে যাওয়া দারুণ স্বাদের চটপটা কুরকুরে একটা রেসিপি। সমস্ত মশলাগুলো মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চিমটি খাবার সোডা। এই খাবার সোডার বদলে কিন্তু ইনো দিতে পারো। এই খাবার সোডাটা অ্যাক্টিভেট করার জন্য এর মধ্যে হাফ চা চামচ জল দিয়ে খুব ভালোভাবে এই সুজির ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। আর মেশানোর সময় কিন্তু একই ডিরেকশানে মেশাতে হবে, মানে একবার ডান দিক একবার বাঁ দিক কিন্তু করা যাবে না, যেদিকে মেশাবে একই দিকে মেশাবে। ব্যাটারটা মেশানো হয়ে গেছে। এখন এই breakfast গুলোকে আমরা বানিয়ে নেব। তার জন্য ওভেনে একটা তড়কা প্যান বসিয়ে এর মধ্যে হাফ চা চামচ তেল দিয়ে তেলটাকে প্যানের চারপাশে খুব ভালোভাবে লাগিয়ে দিলাম। এই তড়কা প্যানে কিন্তু খুব তাড়াতাড়ি রেসিপিগুলোকে তৈরি করে নেওয়া যায়। এই তেলের মধ্যে প্রথমে কিছুটা সর্ষে, তারপর দিলাম কিছুটা গোটা জিরে আর দিচ্ছি কিছুটা সাদা তিল। এগুলোকে কিন্তু ভাজতে হবে না, দেওয়ার সাথে সাথেই ব্যাটারটা তাড়াতাড়ি করে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েই এই তেলের মধ্যে এক হাতা ব্যাটার আমরা দিয়ে দিলাম।
এখন আমরা আগে থেকে যে আলুর টিকিয়াগুলো বানিয়ে রেখেছিলাম তার থেকে একটা টিকিয়া নিয়ে মাঝখানে বসিয়ে দিয়ে একটু হাত দিয়ে প্রেস করে দিলাম, আর এর ওপর দিয়েও আরও এক হাতা ব্যাটার দিয়ে এইভাবে টিকিয়াটাকে কভার করে দিয়েছি। তারপরে তড়কা প্যানের হ্যান্ডেলটা ধরে এইভাবে একটু ঝাঁকিয়ে দিলাম যাতে ব্যাটারটা সব জায়গায় সমানভাবে ছড়িয়ে পড়ে। এখন এটাকে চাপা দিয়ে দিলাম, আর ফ্লেমটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত লোতেই রাখতে হবে। আর চাপা দিয়ে লো হিটে চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ডই রাখতে হবে, এর বেশি রাখলে কিন্তু নিচের অংশটা পুড়ে যাবে। এটা এতটাই তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। আমি তোমাদের এখন চল্লিশ সেকেন্ড পরে দেখাচ্ছি। এটাকে উল্টে দিলাম, আর এই পিঠটাও যাতে ভালোভাবে ভাজা হয় তার জন্য আরও কয়েক ফোঁটা তেল দিয়ে দিলাম। তবে তোমরা যদি এতটা তেল খেতে না চাও তাহলে তেল ব্রাশ করেও কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। আর হাতের কাছে যদি তড়কা প্যান না থাকে তাহলে রুটি করার চাটুতে অথবা তরকারি করার কড়াইতেও কিন্তু একইভাবে বানিয়ে নিতে পারবে। তবে সেক্ষেত্রে সময়টা কিন্তু একটু বেশি লাগবে। তড়কা প্যানের মতো এত তাড়াতাড়ি কোনো প্যানেই কিন্তু তৈরি হয় না। আমি প্রথমে দুটো বানিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো দু সাইডটাই কতটা লোভনীয় হয়েছে, আর দেখে আর আওয়াজ শুনে বুঝতে পারছো বন্ধুরা যে এটা কতটা মুচমুচে হয়েছে, আর ভিতরটা কিন্তু খুব সফট। খেতে যে কতটা সুস্বাদু হয় নিজেরা একবার বানিয়ে না খেলে বলে বোঝানো সম্ভব না। আর মুচমুচে মুখরোচক এই রেসিপিটা খাবার জন্য আলাদা করে তরকারি বানাবার প্রয়োজন হবে না, অল্প একটু সস বা আচার দিয়ে কিন্তু খুব ভালোভাবে খাওয়া হয়ে যাবে। আমি আমার চ্যানেলে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এই রকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।